আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা কাঁকরোল ভাজি, একটু অন্যরকমের কিন্তু খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 4-5 কোয়া রসুন একটু কেটে নিছি মাঝখান থেকে এগুলাকে, আর 4টা কাঁচামরিচ একটু কেটে নিছি টুকরা করে। এগুলাকে আমি হামানদিস্তায় দিয়ে এটাকে একটু থেতো করে নিব। বাটা দরকার নাই, বাটা হইলে ভালো লাগবে না, একদম যতখানি পারি একটু মিহি থেতো করে নিব এগুলো দিয়ে। এভাবে ইয়ে করলে এগুলা সুন্দরভাবে থেতো হয়ে যাবে। আমি চুলায় 2 টেবিল চামচ সরিষার তেল গরম করে ওর মধ্যে 2 চা চামচ আস্ত ধনিয়া, 1 চা চামচ আস্ত জিরা, 2 চা চামচ সফ বা গোয়া মরিচ যেটাকে বলে আর কি, মিষ্টি জিরা, আর আধা চা চামচ মেথি, ওগুলা দিয়ে হালকা একটু ভেজে নিব এই কয়েক সেকেন্ড, মানে ফোড়ন দিয়ে নিব আর কি। এই আধা মিনিটের মতো ফোড়ন দিয়ে এর মধ্যে আমি আধা চা চামচ কালি জিরা দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করেই এর মধ্যে আমি দিয়ে দিব এখানে প্রায় 700 গ্রামের মতো কাঁকরোল আছে। কাঁকরোলগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। ওগুলা কাঁকরোলগুলো কচি, সেই জন্য আমি বিচি ফেলি নাই, বিচিগুলো গলে যাবে। আর যদি বিচিগুলো একটু লালচে লালচে হয়ে যাইতো তাহলে কিন্তু আমি ফেলে দিতাম আর কি। দিয়ে এর সাথে মিশা একটু কষায় নিব। একই সাথে আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিই, লবণটা এর সাথে মেখে যাবে। চুলার আঁচটা আমি মাঝারিতে রাখছি, এখন মাঝারির থেকেও একটু নিচে নিয়ে গেলাম যাতে সুন্দরভাবে কষায় নিতে পারি আমি এটাকে আর কি। 3-4 মিনিট ভেজে এই কাঁকরোলগুলোর রংটা একটু বদলায় গেলে আমি এর মধ্যে দিয়ে দিব প্রায় 1 চা চামচের মতো হলুদের গুঁড়া। ছোট চামচ দেখে একটু দুইবারে দিলাম আর কি। দিয়ে এর সাথে একটু ভালো মতো মিশায় মিনিট খানেক ভেজে নিব, এই মাঝারির কাছাকাছি আছেই আর কি। মিনিট খানেক ভেজে আমি এখন এগুলো খুব একটা পানি ছাড়তেছে না, সেই জন্য বেশি পানি ছাড়লে আমি দিতাম না, এখানে সামান্য একটু পানি ছিটাই দিব, 1-1.5 টেবিল চামচের মতো, 1-1.5 টেবিল চামচের মতো। এখন এটাকে আমি এর সাথে একটু মেখে চুলার জালটা লোয়ার মিডিয়ামের মাঝামাঝি এনে এটাকে ঢেকে আমি 4-5 মিনিট জাল দিব। মাঝে মাঝে দু একবার নেড়ে দিব, উল্টা পাল্টা দিব আর কি। 7-8 মিনিট ভাজলাম উল্টা পাল্টায়, এগুলা হয়ে গেছে। কালার দেখেই বোঝা যায়, একটু চাপ দিলেই বোঝা যায় এখান থেকে, এই যে চাপ দিলে যেটা যখন ভেঙে যাচ্ছে মানে একটু শক্ত শক্ত হয়ে ভাঙতেছে, মানে পরে আবার ভাজা হবে। যাই হোক, আমি এখন এর থেকে এই কাঁকরোলগুলোকে উঠায় নিয়ে নিব। আমি এখন সেই একই কড়াইয়ে আরও 1 টেবিল চামচ তেল দিয়ে তার মধ্যে বড় সাইজের দুইটা পেঁয়াজ আমি একটু মোটা মোটা করে কেটে রাখছি, ওই পেঁয়াজগুলোকে দিয়ে একটু ভেজে নিব। পেঁয়াজটা লাল করা দরকার নাই, পেঁয়াজটা একটু নরম হলেই হবে।
মিনিট দুয়েক ভেজে পেঁয়াজটা একটু নরম হয়ে আসলেই আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ আর রসুন যে আমি থেতো করে রাখলাম ওইটা দিয়ে এর সাথে মিনিট দুয়েক ভেজে নিব। মিনিট দুয়েক ভেজে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচের একটু বেশি হলুদের গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া, যার যার স্বাদ মতো দিয়ে নেবেন, যে ঝাল যতটুকু চান। এর সাথে একটু নাড়াচাড়া করে এটাকে ভেজে নিব যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। সাথে একটু লবণ দিয়ে দিই, পেঁয়াজটা একটু লবণ কম হয়ে যায় গেলে খারাপ লাগবে আর কি, যাতে একটু লবণও থাকে, নোনতা নোনতা থাকে। এই মিনিট খানেক ভেজেই এর মধ্যে আমি এখন দিয়ে দিব এই কাঁকরোলগুলা। আমি কিন্তু মাঝারি আঁচে ভাজতেছিলাম যাতে পুড়ে না যায় ঝট করে পেঁয়াজটা। এখন কাঁকরোলগুলা দিয়ে এর সাথে মিশায় মিনিট 2-3 ভেজে নিব। 2-3 মিনিট ভেজে নিলাম, রান্নাটা শেষ, চুলাটা বন্ধ করে দিই। এখন এর মধ্যে আমি বেশ কিছু ধনিয়া পাতা কুচি কুচি করে কাটা ওগুলা দিয়ে এর সাথে মিলাই দিব। হয়ে গেল আমার দারুণ মজা একটু অন্য রকমের কাঁকরোল ভাজি। আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার কাঁকরোল ভাজি, একটু অন্যরকমের, কিন্তু খাই যেতে কি মজা একবার বানালেই বুঝবেন। যারা কাঁকরোল পছন্দ করেন কি সবজি পছন্দ করেন, এইভাবে একবার বানায় নেন। গরম গরম ভাত পরোটা রুটির সাথে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। অনেক স্বাস্থ্যকর হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।